আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি একই সাথে তিনটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আমি চেষ্টা করব খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি এখানে বরবটি খুবই ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এভাবেই পানির মধ্যে, গরম পানির মধ্যে আমি বরবটিটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি পটলে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোকে খুবই অল্প আঁচে ভেজে নিব। সবগুলো পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। আমি একে একে এখন সব পটলগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অন্য পাশটাও পটলের ভেজে নিব। এমনভাবে ভেজে নিতে হবে যেন পটলটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমার খুন্তিটা ঢুকে যাচ্ছে পটলের ভিতর দিয়ে। আমি পটলটাকে ভেঙে ভেঙে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব, সিদ্ধ যেন ভালো হয়ে যায়। আমি একে একে সবগুলো পটলকে ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে সব পটলগুলোকে আমি এখন উঠিয়ে নেব। এদিকে আমি বেগুনে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোকে আমি প্যানে দিয়ে আবার বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটা নিয়ে তেমন কোনো চিন্তা করতে হবে না, এটা অল্প আঁচেই ভেজে নিতে হবে। দেখুন বেগুনগুলো একদম নরম হয়ে গিয়েছে। আমি বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আমি এপিট ওপিট করে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে উঠিয়ে নেব। আমি যে গরম পানির মধ্যে বরবটিগুলো রেখেছিলাম, বরবটিগুলোকে উঠিয়ে লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এই বরবটিগুলোকে আবার একটু ভেজে নিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে বরবটিগুলোর এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আমি দেখাচ্ছি বরবটিতে কালারটাও চলে এসেছে ভাজার। দেখুন বরবটিতে ভাজার কালার চলে এসেছে। এখন আমি এ পর্যায়ে বরবটিগুলোকে উঠিয়ে নেব। এখন আমি প্যানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেজে নেব। ভেজে আমি উঠিয়ে নিলাম। আমি অফ ক্যামেরার মধ্যে তিনটে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। শুকনো মরিচগুলোকে আমি লবণ দিয়ে ভেঙে নিলাম। শুকনো মরিচের পাশে আমি কাঁচামরিচটাকেও আমি চটকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আমি এখন পেঁয়াজ মরিচটাকে দিয়ে একটা ভর্তার মতো করে রাখবো। কাঁচা মরিচ, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে আমি যে মিশ্রণটা করে রেখেছি এর মধ্যে এখন আমি দিয়ে দিব ধনে কুচি। ধনে কুচি দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি বরবটিগুলোকে ম্যাশ করে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ মরিচের মিশ্রণটা দিয়ে দেব। এখন আমি অপর পাশে দিয়ে দেব বেগুন। আমি বেগুনগুলোকে একইভাবে ম্যাশ করে নেব। আর এর মধ্যে আমি এখানে দিয়ে দিব কাঁচা মরিচ পেঁয়াজের মিশ্রণটা। যে মিশ্রণটা মাখিয়ে রেখেছি এই মিশ্রণটা থেকে কিছু কিছু অংশ দিয়ে দেব। আমি এখানে পটলের ভর্তার জন্য আলাদা করে নিয়েছি। এখন আমি বেগুনের ভর্তাটা করে নিলাম। আমি যে পটলের মিশ্রণটা রেখেছিলাম এখন আমি একইভাবে পটলের ভর্তাটাও করে নেব। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।